2011 সালের 7ই জানুয়ারি লালগড়ের নেতাই গ্রামে সিপিএম নেতা রথিন দণ্ডপাটের বাড়ি থেকে নির্বিচারে গুলি চালানোর অভিযোগ ওঠে। চারজন মহিলা সহ মোট 9 জন মারা যায়, 28 জন আহত হন। ভয়ঙ্কর সেই দিনকে স্মরণ করে তৃণমূল প্রতি বছর 7ই জানুয়ারি নেতাই দিবস পালন করে। এবার 7ই জানুয়ারি নেতাই দিবসে নেতাই যেতে চান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অনুমতি নিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন তিনি। 2022 সালের অভিজ্ঞতাকে সামনে রেখে আগে থেকে এবার আইনি পথে হাঁটছে শুভেন্দু অধিকারী। উল্লেখ্য, একসময় পশ্চিম মেদিনীপুরে থাকলেও জেলা ভাগের পর এখন লালগড় ঝাড়গ্রামের মধ্যে পড়ে। যতদিন শুভেন্দু অধিকারী তৃণমূলে ছিলেন, প্রতি বছর 7 তারিখ তিনি নেতাই যেতেন। কিন্তু 2020 সালে বিজেপিতে যোগদানের পর থেকে তাকে নেতাই যেতে পুলিশি বাধার মুখে পড়তে হয় বলে অভিযোগ করেন। 2022 সালে ঝিটকার জঙ্গলের কাছে পুলিশি ব্যারিকেডে বাধাপ্রাপ্ত হয়ে ফিরতে হয়েছিল শুভেন্দুকে। তবে এবার তিনি নেতাই যেতে দৃঢ় প্রতিজ্ঞ। সেদিন লালগড়ের এই গ্রামে স্মরণসভায় অংশ নিতে চান তিনি। তাই কোর্ট থেকে অনুমতি এবং প্রয়োজনীয় নির্দেশের আবেদন জানান বিরোধী দলনেতা। 4 জানুয়ারি বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে এই মামলার শুনানি হতে পারে। Bureau report, Samay Kolkata.